আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তৈরি হয়েছে, ইনশাআল্লাহ এগুলো সাজেশন তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, সমাজ বিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজ বিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। ইনশাল্লাহ এগুলো সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন ইনশাল্লাহ রেডি হয়েছে। বাদ বাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাল্লাহ সেগুলোর কাজও চলমান আছে, অল্প কিছুদিনের মধ্যে সেগুলো কাজও সম্পূর্ণ হবে। তো তোমরা যদি এগুলো সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত যে নোটিশটি প্রকাশ হয়েছে তোমরা নিশ্চয়ই অবগত আছো। যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেনি, তোমাদের ফর্ম ফিল আপের আবার ডেট বৃদ্ধি করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আগামী কাল দশ তারিখ থেকে শুরু হবে, পনেরো তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ ডিসেম্বরের দশ তারিখ থেকে শুরু হবে, পনেরো তারিখ পর্যন্ত চলবে। ইনশাআল্লাহ তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপটি করে নেবে। তো পনেরো তারিখের পরে কিন্তু তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং তোমাদের পরীক্ষা শুরুর সম্ভাবনা সবথেকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।